Hello guys, welcome back to my page. আমি নবনীতা এবং আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে ছিল আমার পিসতুতো দাদার মেয়ের জন্মদিন, তাই তার জন্মদিনের সকালে এখানে তার রান্না বান্না শুরু হয়ে গেছে। প্রথমে বৌদি এখানে কিছুটা পরিমাণে পায়েস বসিয়ে দিয়েছে, আর ওইদিকে চাটনির জন্য আম সেদ্ধ করতে দিয়েছে। তো এখানে দেখো চাটনিটা হয়ে গেছে, আর এদিকের গ্যাসে তখন পায়েস হচ্ছিল। তারপরে চাটনি হয়ে যাওয়ার পরে একটা কড়াইয়ে মাংস বসিয়ে দিয়েছে। মাংসের জন্য এখানে পেঁয়াজ বাটা দিয়ে মশলা কষিয়ে নিয়ে মাংস, এখানে কিছুটা পরিমাণে চিকেন করা হয়েছিল আর কিছুটা মাটন করা হয়েছিল। আর মাটন করার জন্য প্রথমে কড়াইয়ে তেল ভালোভাবে গরম করে নিয়ে তাতে গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছে। আর মাটনটা আগের থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিল এবং অপর দিকের গ্যাসে জল বসিয়ে দিয়েছিল ভাত হওয়ার জন্য। প্রথমে কিছুটা পরিমাণে পেঁয়াজ ভালোভাবে ভেজে যেটাকে বেরেস্তা বানিয়ে তুলে রাখা হবে এবং পরে বাকি পেঁয়াজটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তাতে মশলা অ্যাড করা হবে। আর অন্য দিকের গ্যাসটাতে দেখো এই যে ভাতের জল বসানো হয়েছে, তাতে গোটা গরম মশলা আর একটু তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে প্রথমে মশলাটা পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তাতে একটু রসুন বাটা দিয়ে ভালোভাবে আর একটা দুটো টমেটো দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে যা যা রয়েছে আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো সবগুলোকে একটা বাটিতে নিয়ে একটু জল দিয়ে গুলে রেখেছিল কিছুক্ষণ। তারপর সেই মশলাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবে। মশলাটা ভালোভাবে কষে আসলে তাতে সেদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দেবে। মাংসটা আগের থেকে সেদ্ধ করে নিয়েছিল। এখানে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিল আর লঙ্কার গুঁড়ো দিয়েছে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুটা পরিমাণে দিয়েছিল রং হওয়ার জন্য। এবার মাংসটা দিয়ে গ্যাসটাকে সিম করে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে আর সেই মাংস সেদ্ধ করার সময় যে জলটা দিয়েছিল সেই জলটা একটু একটু করে দিয়ে মাংসটাকে ভালোভাবে করে নামিয়ে নেবে। তো এখানে স্নান করে পুচকি উঠে এসেছে। এবার পুচকিকে সবাই একে একে আশীর্বাদ করছিল। একটা মজার কথা, সবাই ওকে আশীর্বাদ করে যখনই পায়েস বা মিষ্টি খাওয়াতে যাচ্ছিল তখনই ও খালি বলছিল আমি মাংস খাবো। ও সবাইকে খালি হাত দিয়ে দেখাচ্ছিল যে ও মাংস খাবে, আর সবাই ওকে একটু একটু করে মাংস দিচ্ছিল। ও মিষ্টি বা পায়েসটা একদমই খায়নি বললেই চলো। ও শুধু একটু ওই চিকেনটাই খেয়েছিল, ওকে কিন্তু মাটন দেওয়া হয়নি, বাচ্চা তো, তাই ওর জন্য একটু চিকেন করা হয়েছিল, ওকে সেই চিকেনটাই দেওয়া হয়েছিল।
এখানে আমার ছেলে এসেই আগে দুখানা বেলুন নিয়ে নিয়েছে, নিয়ে ওর মামার কোলে উঠে বসে রয়েছে, কারণ আমি এইদিকে দাঁড়িয়েছিলাম। দিদিকে সবাই আদর করছে দেখে আমার ছেলেও আমার কোলে এসে একটু আদর খেয়ে নিল। আর এখানে দেখো কেমন নুসু নুসু করছে, খুব দুষ্টু হয়েছে। আর আমি পুচকিকে যেটা দিয়েছিলাম ও সেটা নিয়ে ওর ঠাম্মির কাছে এক দৌড়ে গিয়ে দেখাচ্ছে যে এটা পিপি দিয়েছে। এখানে অনেকে খেতেও বসে পড়েছিল। আজকে আমি তোমাদের সাথে দই বড়া রেসিপিটা শেয়ার করব। এই ভিডিওটা আমি যখন আমার শ্বশুরবাড়ি ছিলাম তখনই বানিয়েছিলাম, কিন্তু দেওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে ভিডিওটা শেয়ার করেই নিই তোমাদের সাথে। তো আমি এই ডালটাকে প্রায় ছয় সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে আমি এই ডালটাকে মিক্সিতে দিয়ে ভালোভাবে বেটে নেব। এটা বিউলির ডাল ছিল। ডালটাকে মিক্সির ব্লেন্ডারে দেওয়ার পর তাতে কিছুটা পরিমাণে মৌরি, দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে সেটাকে আমি একটা বাটিতে ঢেলে এটাকে এবার ভালোভাবে ফাটাবো অনেকক্ষণ ধরে। তো এটাকে তুমি যত ভালো করে ফাটাবে তোমার বড়াগুলো তত বেশি সফট হবে। তো এই ফাটানোটা অনেকক্ষণ করার পর দেখো বুঝবে কী করে যে তোমার ফাটানোটা হয়েছে হয়েছে কি না। তো ফার্স্টে একটা বাটিতে জল নেবে কিছুটা এবং তাতে এই ব্যাটারটা একটুখানি বলের মতো করে দিয়ে দেবে। যদি ব্যাটারটা ভেসে থাকে তার মানে তোমার ফাটানোটা কমপ্লিট হয়েছে। তো এবার এখানে একটা কড়া নেবে, কড়াতে কিছুটা পরিমাণে তেল দিয়ে সেটাকে গরম করে নেবে। নেওয়ার পর তাতে এই বড়াগুলোকে ছোট ছোট করে দিয়ে দেবে। সবকটি বড়া এরকম আস্তে আস্তে দিয়ে দেওয়ার পরে গ্যাসটাকে সিম করে বড়াগুলোকে ভেজে নেবে।
বড়াগুলো ভাজা হতে হতে এখানে একটা বড় বাটিতে অনেকটা পরিমাণে জল নিয়ে তাতে পরিমাণ মতো চিনি আর নুন দিয়ে রেখে দেবে, যাতে চিনি আর নুনটা গলে যায়। কিছুক্ষণের মধ্যে দেখতে পারবে যে তোমার বড়াগুলো ফুলে ডবল হয়ে গেছে, মানে তুমি যেই সাইজে দিয়েছিলে তার দ্বিগুণ হয়ে যাবে। তো এবার বড়াগুলো যখন একদিক হয়ে যাবে তো অন্য দিকটা একদম হালকা করে উল্টে দিয়ে নেড়ে নেবে। আর এদিকে আমি কিছুটা পরিমাণে তেঁতুল জল দিয়ে ভিজিয়ে রাখছিলাম। আমার কাছে কালো তেঁতুল ছিল, মানে নর্মাল যেটা সেটা ছিল না। এখানে দেখো আমার বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে একটা প্লেটে তুলে নেব। সবকটা বড়া তোলা হয়ে গেলে বাকি যে ব্যাটারটা ছিল সেটা দিয়ে আবার কড়াইয়ে আবার বড়ার আকারে দিয়ে দেব। দিয়ে বাকি যে মানে যে কটা হয়েছিল সব কটা ভেজে নেব। সবগুলো বড়া ভাজা হয়ে গেলে যে নুন চিনির জলটা করে রেখেছিলাম বড়াগুলোকে সেই জলের মধ্যে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। এবার একটা পাত্রে কিছুটা পরিমাণে টক দই নিয়ে নেব। আমার এই টক দইটা ঘরে পাতা টক দই ছিল, তো এখানে ভালোভাবে টক দই নিয়ে সেটাকে একটু বেশিক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। টক দইয়ে পরিমাণ মতো চিনি, লবণ এবং কিছুটা গোলমরিচ গুঁড়ো, ভাজা মশলা দিয়ে ভালোভাবে এই দইটাকে ঘেটে নিতে হবে।
এবার যে তেঁতুলটা গুলে রেখেছিলাম সেটার কিছুটা এই টক দইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে নেব। অনেকে এই তেঁতুল জলটা আলাদা রাখে, সেটা পরে বড়ার উপর থেকে দিয়ে দেয়, কিন্তু আমার সেটা একটু ঝামেলার লাগে, তার জন্য আমি একবারে সবটা মিশ্রণ করে রেখে দেব। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম ধনেপাতা। ধনেপাতা বাটাও দেয়, কিন্তু আমার বাড়িতে কেউ কেউ ধনেপাতা বাটা খায়, কেউ কেউ খায় না, তাই আমি সেটাকে পরে দিই উপর থেকে। এখানে দেখো বড়াগুলো কত সফট হয়ে গেছে। তো এবার আমি এই দইয়ের মধ্যে বড়াগুলোকে সব দিয়ে রেখে দেব এক ঘন্টার জন্য ফ্রিজে। এক ঘন্টা পর ফ্রিজ থেকে আমি বড়াগুলোকে বের করে নেব এবং দেখো আমার বড়াগুলো কত ফুলে ঢোল হয়ে গেছে। মানে একদমই অল্প অল্প ছোট ছোট সাইজের বড়া বানিয়েছিলাম, কিন্তু এগুলো এখন তার দ্বিগুণ হয়ে গেছে। তো এবার আমি বড়াটা তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে বড়াটা কতটা সফট হয়েছে। দেখো বড়াটা কত সুন্দর সফট হয়েছে আর কি সুন্দর কেটে গেল, মানে খুবই সফট হয়েছিল খেতে, আর খেতেও দারুণ হয়েছিল। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, তোমাদেরও বড়াগুলো বেশ ভালোই হবে। তো এটাই ছিল আমার দই বড়ার রেসিপি। আজকে বিকেলে চলে গেছিলাম একটু চাকদাতে। আমার মায়ের অ্যালার্জির জন্য একটু চোখটা প্রবলেম হচ্ছিল, তার জন্য একটা চোখের ডাক্তার দেখাতে গেছিলাম এবং দেখানো হয়ে যাওয়ার পরে চলে গেছিলাম একটু বাজার কলকাতাতে কিছু পুচকুর জন্য জামা কাপড় কিনতে। তো এখানে ও আবার একটা ফুটি নিয়ে সেটাকে খাচ্ছিল। তো বাজার কলকাতায় আসার পরে আমার ছেলে এসেই ওর পাপাকে আগে ফোন করছে। আমরা বাইরে দাঁড়ানো, ও কানে হাত দিয়ে ওর পাপাকে ফোন করছে। আর এখানে দেখুন একা একাই কিভাবে সিঁড়িগুলো টপকাচ্ছে, আমি একটুও ধরিনি, ও একা একা এই মানে এই ফ্লোরে উঠে গেছিলো একা একা পুরো। কিন্তু এখানে যেহেতু ক্যামেরা করা বারণ ছিল, তাই আমি আর ভিডিওটা বানাতে পারিনি। তো বাজার নিয়ে আমরা চলে এসেছি।
মায়ের যে চোখ দেখিয়েছিল সেখান থেকে দুটো ড্রপ দিয়েছিল নেওয়ার জন্য। তো কিছুটা আসার পরে এখানে আমাদের চাকদাতে ফেমাস রয়েছে ডাক্তারের ঘুগনি, তো সেখান থেকে আমি আর মা ঘুগনি নিয়ে নিলাম। আমার ছেলের জন্য কি জামা কিনলাম সেগুলো আমি তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি, কারণ ওখানে ভিডিও করাটা যেত না, ওর জন্য আমি ভিডিও করতে পারিনি। তো আমি তোমাদেরকে বাড়ি গিয়ে সেটা দেখাচ্ছি। আমরা এখানে একটা পঁচিশ টাকার ঘুগনির প্লেট নিয়ে নিয়েছিলাম, কারণ আমরা দুজনই, আমি অতটা ঘুগনি পছন্দ করি না, কিন্তু মা করে, আর আমি একটু টেস্ট করার জন্য একটুখানি খেয়েছিলাম। তারপরে মায়ের চোখের ড্রপটা নিয়ে নিলাম এই ওষুধের দোকান থেকে। ওষুধ নেওয়ার পর আমার একটু খিদা খিদা পাচ্ছিল, ওর জন্য চলে গেলাম ফুচকা খেতে। দেখো তো এই ফুচকার দোকানটা চিনতে পারো কি না? ঠিকই ধরেছো আশা করি যারা গেস করতে পেরেছো। এই ফুচকার দোকানটা সেটাই যেখান থেকে আমরা ফুচকা নিয়ে ফুচকা চ্যালেঞ্জ করেছিলাম। তো এই দোকানটা সেটাই, কারণ এই কাকা দশ টাকায় সাতখানা ফুচকা দেয়। তো আমরা ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। তো এবার দেখো যে আমি বাবুর জন্য কি জামা কিনেছি। ফার্স্টেই এটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই নিয়ে নিয়েছিলাম। অ্যান্ড সেকেন্ড এই জামাটা, অ্যান্ড থার্ড এই জামাটা। এই তিনটে জামাই আমি আমার বাবুর জন্য নিয়েছিলাম। আর আমার একটা বান্ধবীর একটা ছোট বাচ্চা পুচকে হয়েছিল, তার জন্য আমি এই জামাটা আর এই জামাটা, এই দুটো নিয়ে নিয়েছিলাম। তোমাদের জামাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। এবার চলে যাই চলো ডিনারে। তো ডিনারে আজকে ছিল ভাত, এটা ওল মাখা, মানে ওলটাকে সিদ্ধ করে তাতে পেঁয়াজ, শুকনো লঙ্কা, নুন এবং সর্ষের তেল দিয়ে মাখা। আর ছিল ডিমের অমলেটের ঝোল, পটলের দোরমা, মানে সর্ষে পোস্ত নারকেল বাটা দিয়ে পটলের দোরমা, ডাল আর পাঁপড় ভাজা। তো এই ছিল আজকে আমার রাতের ডিনার। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এবং যারা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো আমি আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।